নমস্কার বন্ধুরা, LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি হাপানি আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে, আর আপনাদের কিন্তু আগরতলা বই মেলাতে নিয়ে যাবো। তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে থাকতে হবে। চলুন বন্ধুরা, আগরতলা 43তম বইমেলার যে গেট, এই গেটটা দেখে কিন্তু যে কোনো লোক মেলাতে যাওয়ার জন্য কিন্তু আনন্দিত হয়ে উঠবে। আমিও কিন্তু আনন্দিত হয়ে উঠেছি। দেখুন, এই যে দেখুন গেটটা ভালো করে দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর করে ডিজাইন করানো হয়েছে এই বইমেলার গেটটা। তাহলে এবার ভিতরে চলে যাচ্ছি, চলুন। বন্ধুরা, আমি যদি ভিতরে প্রবেশ করি, এই ভিতরে প্রবেশ করি, প্রথমে কিন্তু আপনাদের বাঁ দিকে যদি তাকিয়ে যান, বাঁ দিকে কিন্তু এদিকে দেখুন দেখুন রয়েছে আধ্যাত্মিকদের জন্য আসন গ্রহণ করার আসন কিন্তু রয়েছে এখানে। আর এইদিকে আমরা অবশ্যই ভিতরের ভিউটা তুলে ধরবো, ভিতরে চলে যাব। তাহলে চলুন, এখন মেলা প্রাঙ্গণের ভিতরে রয়েছি, আর মেলা প্রাঙ্গণের ভিতরে কিন্তু বিভিন্ন ব্লক বানানো আছে। এই যে দেখুন, এখানে লেখা আছে ব্লক এ। এইভাবে কিন্তু আপনারা ব্লক ধরে ধরে কিন্তু প্রত্যেক বই মেলার কি কি বই রয়েছে, কোথা থেকে বই এসছে, কি কি স্টল রয়েছে, এই ব্লক ধরে কিন্তু আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। আর এই যে দেখুন, এইভাবে এখানে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এর সামনে কিন্তু একটা স্টেজ বানানো হয়েছে, সামনের দিকেও আপনাদের নিয়ে যাব। এখন বন্ধুরা ব্লক এতে রয়েছি, আর এখানে কিন্তু রয়েছে ভারত সেবা সংঘের বিভিন্ন প্রকার বই, এখান থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই দিকটায় কিন্তু সেবির যে stall, security exchange board of ইন্ডিয়ার, এখানে কিন্তু স্টল বানানো হয়েছে। আর এখানে বিভিন্ন ইনভেস্টর যারা রয়েছে তাদের কিন্তু বিভিন্ন তথ্য দেওয়া হচ্ছে এখানে এই স্টলে। আর এর পাশেই কিন্তু রয়েছে ডিজিটাল ইন্ডিয়ার যে ক্যাম্প, সেটা কিন্তু এখানে রয়েছে। ব্লক এতে কিন্তু এখন রয়েছে। আর এই দিকটায় কিন্তু আপনারা বিভিন্ন তথ্য জানানোর জন্য কিন্তু আপনারা চলে আসবেন ব্লক এতে। বন্ধুরা, ব্লক বির পাশেই কিন্তু রয়েছে ব্লক সি। আর ব্লক সিতে যদি আপনারা চলে যায়, ব্লক সিতে কিন্তু রয়েছে ন্যাশনাল হেলথ মিশন। এরই পাশে কিন্তু রয়েছে ইস্টার্ন বুক হাউস, যেগুলো নামি দামি স্টল। কিছু নামি দামি স্টল আপনারা পরিদর্শনে নিয়ে যাচ্ছে আপনাদের এখন ব্লক সিতে। এই হচ্ছে ন্যাশনাল হেলথ মিশন ত্রিপুরা। বন্ধুরা, এবার যদি আমরা ব্লক ইতে চলে যাই, ব্লক ইতে কিন্তু রয়েছে আপনারা ন্যাশনাল বুকস ট্রাস্ট, পত্র ভারতীর মতো বিভিন্ন বুক স্টল কিন্তু রয়েছে কলকাতা থেকে আগত। ব্লক পি, আর পির পাশে কিন্তু রয়েছে দেব সাহিত্য কুটি কলকাতার। ব্লক জিতে কিন্তু সোনার বাংলা প্রকাশন রয়েছে কলকাতা থেকে, আর এরই সাথে কিন্তু ইসকন গ্যালারির স্টলও কিন্তু রয়েছে। একটু সামনের দিকে যাব বন্ধুরা, এখন কিন্তু আমি ব্লক জিতে রয়েছি, আর ব্লক জির পাশে কিন্তু রয়েছে দেখুন পিপি পাবলিকেশন। আর এই স্টলটাই কিন্তু আমি যাব। কেন যাব? ভিতরে গেলেই কিন্তু আমরা বুঝতে পারবেন কেন যাব। তাহলে চলুন, পিপি পাবলিকেশনে কিন্তু এখন রয়েছি, আর পিপি পাবলিকেশনের আপনার স্টোরি কিন্তু চলে যাচ্ছে। চলুন বন্ধুরা, বন্ধুরা, পিপি পাবলিকেশনের স্টলে কিন্তু কেন এসেছি আমি বলেছিলাম। এই যে দেখুন, এই হচ্ছে এই যে সেই বই মাস্টার অফ টাইমস, এটা কিন্তু ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, তৎসঙ্গেই তেলেঙ্গানার গভর্নর জিষ্ণু দেববর্মার লেখা বই। আপনারা অবশ্যই ব্লক জির যে স্টল রয়েছে এখানে এসেই কিন্তু আপনারা এই বইটা নিয়ে যেতে পারবেন। অবশ্যই বইটা পড়বেন। ধন্যবাদ। Agartala 43তম বইমেলাতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন কিন্তু আমি রয়েছি আগরতলা বইমেলার ইসকন গ্যালারিতে। আর ইসকন গ্যালারিতে আমার সঙ্গে কিন্তু দুইজন প্রভুজি রয়েছে, ওনাদের সঙ্গে এই বইমেলার সম্পর্কে এবং কি কি বই পাবো সে বিষয়ে কথা বলে নেব। নমস্কার মহারাজজি, আপনার আগরতলা বইমেলাতে অবশ্য অনেক অনেক স্বাগতম। আপনাদের এখানে স্টলে কি কি বই আমরা পেয়ে যাব?
হরে কৃষ্ণ, আমার নাম বিশ্বমোহন গোপাল দাস, আমি মহারাজ না, আর আমাদের মহারাজরা উপরে সিনিয়ররা থাকে। তো আমি একজন সাধারণ সেবক হিসাবে এখানে ইসকনের প্রচারে আছি। এখানে আপনারা এই বইমেলায় অংশগ্রহণ করে আমি বলতে চাই আপনাদের দর্শককে প্রথমে স্বাগতম জানাই এবং বলতে চাই এখানে ইসকনের মধ্যে পারমার্থিক যাবতীয় সমস্ত গ্রন্থ আপনারা পেয়ে যাবেন। ইসকনের গীতা, যেটা সারা বিশ্বে 148টা দেশে প্রচারিত হচ্ছে, সেই গ্রন্থটা বিভিন্ন ভাষায় এখানে আছে। আমাদের এখানে তিনটা ভাষায় আছে, ইংলিশ, বাংলা, হিন্দি এবং অন্যান্য যে যাবতীয় জীবন আসে জীবন থেকে, ভক্তি রসামৃত সিন্ধু এবং অন্যান্য বিভিন্ন গ্রন্থ সারা পৃথিবী জুড়ে যেগুলো ফেমাস আছে। আমাদের সারা পৃথিবী জুড়ে 1600 ব্রাঞ্চ আছে, তো এগুলোর মধ্যে ম্যাক্সিমাম গ্রন্থ এখানে পেয়ে যাবেন। এর মধ্যে আপনার ইংলিশ আছে, বাংলা আছে এবং হিন্দি আছে। সারা ত্রিপুরার মধ্যে অনেক শিক্ষার্থীরা আছে যাদেরকে আমরা বিভিন্নভাবে আমরা প্রচার করে থাকি বিভিন্ন গ্রন্থ। বিশেষ করে আমাদের এখানে ইসকনের মধ্যে ভাগবত গীতা, গীতা, চৈতন্য চরিতামৃত সমস্ত গ্রন্থ অ্যাভেলেবেল এখানে আছে। তো আপনারা এসে এখানে সেই পারমার্থিক গ্রন্থের সুযোগ সুবিধা নিতে পারেন এবং নিজের মনুষ্য জীবনকে সফল করতে পারেন।
এছাড়া কি এখানে আমরা জপের মালা এসব কিছু পাবো?
হ্যাঁ, জপের মালা পেয়ে যাবেন, জপের ব্যাগ পেয়ে যাবেন, জপ বিট গ্রন্থ, তারপর তিলক মাটি, ভগবানের অগুরো, সেন্ট, তারপর আপনার ময়ূর পাখা, চামর, বিভিন্ন মানে ভগবান রিলেটেড সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো
তাহলে আপনাদের মেইন শাখা কোথায় Agartala?
আমাদের মেন হচ্ছে Agartala ইসকন চৌমুহনী, মঠচৌমুহনী ইসকন ব্রাঞ্চ, মানে মঠচৌমুহনী যে ইয়েটা হয় ট্রাফিক পয়েন্টের আগে বাঁদিকে।
অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুরা, শুনছিলেন কিন্তু আমার সঙ্গে রয়েছেন যিনি, আর অবশ্যই বইমেলায় এসে ইসকন গ্যালারিতে চলে আসবেন। বন্ধুরা, মঞ্চের পাশে কিন্তু একটা সেলফি পয়েন্ট বানিয়েছে, আর সেলফি পয়েন্টে কিন্তু একটা বার্তা দিয়েছে। সেই বার্তাটা হচ্ছে যে মানুষ মানুষের জন্যই, এর সাথে পশু পাখি মানুষের জন্য। আর এই হচ্ছে সেই মঞ্চ। বন্ধুরা, এই হচ্ছে বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। আর এর পাশে কিন্তু যারা শ্রোতা বন্ধুরা রয়েছেন ওনাদের জন্য কিন্তু বসার জায়গা ব্যবস্থা করা হয়েছে।
নীতিকে।
আগরতলা বইমেলার সাংস্কৃতিক মঞ্চ, এর পাশেই কিন্তু এখানে রয়েছে প্রত্যেক দিনই কিন্তু এখানে একটা কুইজ রাখা আছে, আর এর সাথে একটা কুইজের বাক্স।
একটি কণ্ঠ যার নাম দেবাঙ্কিতা দেবনাথ। এবারে মঞ্চে ডেকে নেব একক সঙ্গীত পরিবেশনায় শিল্পী কলি দেববর্মাকে।
এখানে কিন্তু আপনারা কুইজটা লিখে এখানে আপনি ফেলে দেবেন। এই যে দেখুন, এই দিদি কিন্তু কুইজ লিখে ফেলে দিচ্ছে।
প্রস্তুত থাকতে বলবো কণ্ঠকবির গান বিভাগে অতুল কবিরাজি গান নিয়ে শিল্পী পৌলমী রায়কে।
এই যে দেখুন, প্রত্যেকদিন কিন্তু এভাবে কুইজটা ফেলে যাবেন। আর আজকের কিন্তু প্রশ্ন রয়েছে, আগরতলা বইমেলা কিন্তু 2 জানুয়ারি 2025 থেকে 14 জানুয়ারি পর্যন্ত চলবে। আর সময়টা কিন্তু খেয়াল রাখবেন, সময় হচ্ছে বিকেল 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত কিন্তু এই মেলা চলবে। আর বন্ধুরা, মেলাতে এসে কিন্তু আমি বিভিন্ন বিষয় দেখে কিন্তু মনোমুগ্ধ হয়ে গেছি। এবার ভীষণ খিদেও পেয়েছে, তাহলে দেখি খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে, চলুন। কিন্তু এখন ব্লক your পাশে রয়েছে, আর ইউর পাশে কিন্তু এখানে নিচের দিকে যদি চলে যায় তাহলে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে। আর এর পাশে কিন্তু এই যে দেখুন মন মাতানো ফুচকা রয়েছে এখানে। এই নিচে কিন্তু রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, এই সবগুলি কিন্তু রেস্টুরেন্ট। আর এর পাশে দেখুন ফুল বাগান রয়েছে, এক মনোরম জায়গা, মনোরম সৌন্দর্য কিন্তু রয়েছে। বন্ধুরা, LB Lucky Video তে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
বলেছিলাম।